তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ না জামিল চলে যাওয়ার পর থেকে আমি মায়ের কাছেই থাকি দিনাজপুর যাচ্ছি একজন আত্মীয়র বাসায় আচ্ছা তুমি বাবুকে একটু দেখে রাখতে পারবে একটু ওয়াশরুমে যাব হ্যাঁ আমার কাছে দাও দাও আমার কাছে দাও এই যে এই যে কি বাবা バ,バ,バブ。<laughs> হয়তো ভুলটা আমারও ছিল রাশেদ সেদিন তোমার কথা মেনে নিলে রোহানের মতো একটা সন্তান তোমার থাকতো তুমি তাকে পরম আদরের জড়িয়ে রাখতে কিন্তু তুমিও তো এতটা চাপ সৃষ্টি না করলেও পারতেন জীবন কেন বহতা নদীর মতো এভাবে বাদ নিল আমি তো তোমাকে সারা জীবনের জন্য ভালোবেসেছিলাম কী হলো এটা রাশেদ তোমার সাথে এমন এক সময় আজ দেখা হলো যখন তুমি অন্য কারো হয়ে যাচ্ছ অচिवे আচ্ছা সরি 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 ও বাবা বাবা সরি ও ও সরি সরি কাছে আহা একটা কথা জিজ্ঞাসা করব জামিলের সঙ্গে তোমার বিয়েটা কিভাবে হলো জামিল ছিল আমার বড় ভাইয়ের খুব কাছের ছোট ভাই ও অবিবাহিত ছিল একদিন বাসে আমাদের দেখে সে তার মায়ের কাছে আমার কথা বলে তার মা আমার বাসের বিয়ে করছে একদিন হঠাৎ করে ভাই আমাকে আমি ঠিক আছি আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না তুই আমার একটা মাত্র বোন তোকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো শোন বোন আমি মানছি তুই জীবন একটা ভুল করেছিস এই ভুলের মাসুল কি সারা জীবন দিবি ভুল সূদ্রে সামনে এগিয়ে যাওয়ার নামই তো জীবন তোমরা কি আমাকে আমার মতো থাকতে দিবা না দেখ আমাদের বাবা নেই মাটাও অসুস্থ আর এই সংসার চিন্তায় চিন্তায় আমি এখন পর্যন্ত বিয়েটাও করলাম না এখন তুই যদি এত অবুধ তাহলে হয় আমাকে যদি তোমাদের বোঝা মনে হয় তাহলে আমি অন্য কোথাও চলে যাই আরে পাগল আমি কি তাই বলেছি আসলে ভালো একটা প্রস্তাব এসেছে ছেলেটা উচ্চ শিক্ষিত ভদ্র মার্জিত ছেলেটা ভালো একটা জব করে আরও কানাডায় চলে যাওয়ার চেষ্টা করতেছে তোর সাথে বিয়ে হলে আশা করি তোরা মানসিক ভাবে তোর সিদ্ধান্তে তুই বিয়ে করেছিলি তোর সিদ্ধান্তে তুই রাসাদকে ডিভোর্স দিলি আবার তোর সিদ্ধান্তে তুই বাচ্চাটাকে নষ্ট করলি তোর চিন্তায় চিন্তায় আমাদের কি অবস্থা হচ্ছে আমার কথা বাদ দে তুই মায়ের দিকে তাকা তোর টেনশন করতে করতে মা শুকিয়ে যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে আমরা তো কেউ তোর খারাপ চাই না রে ডিভোর্সের পরে মেয়েরা হাতে পুতুল হয়ে যায় ফ্যামিলির কথা না শুনলে হয়ে যায় বেয়াদব তখন তাকে পুরনো সংসার নিয়ে ভুল ত্রুটি খোটা শুনতে হয় ঠিক আছে তোমার যেটা সিদ্ধান্ত নিবা আমি সেটাই মেনে নিব। এরপর জিন্দা লাশ হয়ে বেঁচে থাকুন থাকবেন জীবনকে অস্থিরতার মাঝে জীবন নদীর মতো সে আপন মনে তার গতি প্রকৃতি খুঁজে আমার জীবনে গভীর শূন্যতা যা আমাকে একা থাকতে শেখায় একাকিত্ব আমাকে বুঝতে শিখায় ভাবতে শিখায় মানতে শেখায় নাটোর স্টেশন চলে আসবে কিছুক্ষণের মধ্যে আমার নামতে হবে নামতে তো হবেই ভালো থেকো রাশেদ খুব ভালো থেকো তুমিও ভালো থেকো আমি আসি ভালো থেকো আর রোহান যখন বড় হবে ওকে আমার কথা বলো না কখনো তোমার এই প্রস্থানে কি যেন একটা অজানা ব্যথা কাজ করছে তোমাকে বলতেও পারবো না ভুলতেও পারবো না আমি চাইনার রাশেদ তোমার সাথে আর কোনো ক্ষণে কোনো কালে দেখা হোক তবে মনের মনি ওঠায় তুমি লুকিয়ে থাকবে তো। তোমার জন্য কেন জানি চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে কেউ আসবে নিতে তুমি এখানে তুমি না ওখানে নেমে গেলে হ্যাঁ নেমে গিয়েছিলাম কিন্তু যেতে পারিনি মনে হলো আমার সাথে তোমার আরো অনেক কথা বাকি যেটা তুমি বলনি হয়তো বলতে চাইনি তুমি সুখী না রুহি আমি সুখী অনেক সুখী আমি জানি তুমি মোটামুটি সুখী না আর এই চরম সত্যটা তুমি বিগত পাঁচ ঘন্টার জার্নিতে নানাভাবে লুকানোর চেষ্টা করেছ হ্যাঁ আমি সুখী না এই সত্যটা যেন তোমার কি লাভ বলো লাভটা হল আমি খুঁজে পেলে পতিত জীবনের কথিত প্রেম। তুমি তোমার পথে অন্য পথিক নিয়ে সেটা তোমাকে পেয়ে আর হারাতে চাই না আমাকে পাওয়ার কিচ্ছু নাই রুহি নামক এক অস্তিত্বের ভগ্নাংশ দিয়ে তুমি কি করবে মানে কি বলতে চাইছ জামিলের সাথে আমার বিয়ের এক বছরের মাথায় জামিল কারারা থেকে ঢাকায় এসে আমাকে ডিভোর্স দিয়ে দেয় ও আমাকে কিচ্ছু জানায়নি ভাগ্যের কি নিয়ম পরিহাস দেখো যে সন্তান আমি তোমার সংসারে থেকে নিতে চাইনি সেই সন্তান জামিলের সংসারে হওয়ার পরও জামিল আমাকে ডিভোর্স দিয়ে চলে যায় ও দেশে থাকা অবধি আমার প্রেগনেন্ট হওয়ার কোনো আলামত পাইনি বলেও ভেবেছে রোহান আমার পাপের ফসল তাই সে চুপচাপ ঢাকায় এসে আমাকে ডিভোর্স দিয়ে চলে যায় আমি ভাইয়াকে এ নিয়ে বাড়াবাড়ি করতে এভাবে ভাঙতে ভাঙতে আমি নিঃশেষ হয়ে গেছি একমাত্র রোহানের জন্য আমার বেঁচে will you marry me again Lee? will you love me again please please